পাটা ভাঙবো না কেন? ভাঙে ওটা।
গাইস সত্যি সত্যি কি সব হয় বাড়িতে সকাল সকাল, বুঝলে? মা হাসতেছে ওদিকে। Hey guys, good morning.
Hey guys, good morning.
এই দেখো সকাল সকাল কি অবস্থা, লেবু টেবু ইয়ে করে মিক্স করে রেখে দিয়েছে ওটাতে পুরো।
কি অবস্থা? সুন্দর লাগছে না গাইস দেখতে?
তোমাকে দেখতে সুন্দর লাগছে, ওটাকে না, মোটেও লাগছে না, ওটাকে সুন্দর। হ্যাঁ, আর ওই যে গুড্ডু ওখানে বসে আছে, মা তো গালি দিল শুনলেই, কত মজার গালি।
Thank you.
ইস,
পেট কাটছে না ওর, ওই জন্য
কে পেট কাটছে ওর?
আমি
এমন করে বলছো না, শুনতে হাসি পাই babai, সত্যি সত্যি। আর দেখো এটা দেখেছো, কালকে কিনেছিল না, দেখো লেবু টেবু লেবুই খালি।
আমার শরীরটা ভালো না গাইস, হাতের বোতল কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত নাও, তোমার বদল তুমি হাত দাও।
হ্যাঁ,
চাটা কিছু খাওয়া নেই। আর গাইস কালকেও এক্সারসাইজ করেছিল, মনে আছে? সকাল সকাল এক্সারসাইজ করছিল, আজকে সকাল থেকে মানে হাত তুলতে পারছে না, একটা পা নাড়াতে পারছে না, তাও কষ্ট করে নাড়াচ্ছে, কি অবস্থা।
তাও কষ্ট করে না, তাও আবার
এ দেখো মুখ সকাল সকাল।
তাও আবার সকাল সকাল পেটটাও খারাপ হয়ে গেছে, পাতলা পায়খানা।
খুব ভালো। কালকে খেয়েছে কেমন মনে আছে?
না আমি কিচ্ছু খাইনি।
আরো খাবে, ওটা ডায়েটের মধ্যে পড়ছে তাই না তোমার?
হ্যাঁ
কি অবস্থা। চলো এগুলো খেয়ে নাও গাইস, একটু ইয়ে একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
ওকে।
ওকে। ইস গাইস সকাল সকাল হাঁপাই গেল আবার, খুব কষ্ট হয়েছে না?
আমি দাঁড়াতে পারছি।
দাঁড়াতে পারছো না, তাহলে বসে থাকো। আচ্ছা এই যে দেখো গাইস আমার পুরানো ভিডিও, অনেক আগে, আমি অনেক আগে থেকে ভিডিও বানাতাম বুঝলে, ওটা অন্য চ্যানেলে আছে, তাও প্রায় ইয়ে নব্বইটার কাছে ভিডিও আছে ওখানেও, কম নেই গাইস, নব্বইটার মতো ভিডিও, বড় ব্লগ ইয়ে এডিট করেছিলাম আমি, বুঝলে।
না হলো গাইস।
যাই হোক এখন যেটা চলছে ওটাতেই চলবে ব্লগিরা বলে। আর হ্যাঁ একটু পরে গুড্ডু আর আমি যাবো ইয়ে মানে চুলগুলো দেখছে তো বারবার কি হয় মুখের সামনে আসছে, এগুলোকে কাটতে হবে বুঝলে।
আজকে দিও না, কালকে দাও।
কেন?
আজকে বিশাল বা
ও আজকে আমার জন্মবার না, ঠিক আছে আজকে যাবো না তাহলে গাইস, আজকে যাওয়া হবে না, আজকে জন্মবার না, জন্মবারে কাটতে হয় না বলে ওই কারণে, ঠিক আছে।
আমি জানবার
এই দেখো পুরোনো ভিডিও সব, কত সুন্দর না? হ্যাঁ দেখো গাইস গুড্ডু আগে এরকম ছিল, কই গেল, বন্ধ করে দিলি কেন? এই যে গুড্ডু এরকম ছিল, শয়তান। এই যে এটা আমি ছিলাম আগে, এই যেগুলো আমি ছিলাম। ও কত সুন্দর সুন্দর ভিডিও ভাই। আর এই তখন ওই সময়টাতে ছোট ছিলাম তো, মানে এও ছোট ছিল, এই আমার ভিডিও ক্লিপ গুলো কেটে কেটে স্টোরিতে দিত, তখন স্ট্যাটাসে দিত, হ্যাঁ তখন থেকেই চেনে জানা আমাদের, তাই না?
হ্যাঁ, স্ট্যাটাস স্ট্যাটাস দিতাম। হ্যাঁ
হ্যাঁ গুড্ডুর দাঁত দেখো, ইয়ে কে রে এটা?
গাইস আমি লাফাই লাফাই এগুলা হাত পা সব ব্যথা, আমি হাঁটতেও পারছি
তাই এখন ভাতটা খেয়ে নি। এই যে গাইস আগে এরকম ছিলাম বুঝলে, ইস কত সুন্দর লাগছে না দেখতে, দেখেছো? কিন্তু আমি ক্যামেরা ধরতে পারতাম না ভালো করে, এখন তাও পারি হালকা পাতলা বুঝলে। আগে মানে বলতেও লজ্জা পেতাম, খুব ধীরে ধীরে বলতাম আগে, মানে এতটা ইয়ে ছিলাম। আর তখন ছিল একটা স্যামসাং এর ফোন, ওটা দিয়ে ব্লগ করতাম, ওটা তো চার বছর হয়ে গেছে, এগুলো ভিডিও চার বছর আগে বুঝলে।
খালি যে কিছুক্ষণ পর পরে খালি মিউজিক দিয়ে দিতাম, আর কি বলবার কিছু থাকতো না বুঝলে, তখন বলতেই লজ্জা হতাম প্রচন্ড। আর আমি সেলিব্রিটি ছিলাম না, অর্ধেক রাস্তা এগুলো মানে অর্ধেক ভিডিও এগুলো থাকতো, মানে সব দেখবে এরকম ব্যাপার। মানে জানতাম না না আগে এরকম করে ভিডিও গুলো কি করবো বলো, কত কষ্ট করি এখনো মানে সেরকম হয় না, তাই না বলো? পুরো রাস্তা তুলে দিয়েছি, পুরো রাস্তা, মানে কি করবো, মানে বাড়ি থেকে রায়গঞ্জ পর্যন্ত যতটা রাস্তা হয় সব তুলে দিয়েছি আমি।
A few moments later.
এই যে গাইস ফাইনাল চারটা বাজে, আর মানে অনেকক্ষণ ধরে আমি জানি যে ভিডিও শুট করিনি, কারণ কি আমি ঘুমাই গেছিলাম বুঝলে, আমি ঘুমাই গেছিলাম। ও হলো অনেকক্ষণ ধরে স্নান করছে, দুই তিন ঘন্টা ধরে স্নানই করে যাচ্ছে, স্নানই করে যাচ্ছে, স্নানই করে যাচ্ছে। আমাকে দুই ঘন্টা পরে এসে ঘুম থেকে তুলেছে, তারপরে আমি স্নান করলাম, তারপরে গিয়ে আমি ভিডিও শুট করছি। ভাই ঘুমালে হবে না তো বাইরে যাবো না, ঘুম পাচ্ছে বললে হবে এখন, ঘুম পারলে হবে না। এ দেখো গাইস মেরে দিয়েছি আমি ওকে, ঠিক আছে মারিয়ে দিলাম। কালকে কিনেছিলাম এগুলো দিয়ে মেরে দিয়েছি। এই ওঠো ওঠো ওঠো,
কেন করছো এরকম?
আমি তোমাকে বলে মারি না। হুম মারবো
হ্যাঁ দিয়ে দাও,
কি
হাত দিয়ে মারো।
পাজি মেয়ে, চুপ করো।
খিদা পাইছি, চা খাবো।
হ্যাঁ যাও, চা বিস্কুট খাই দুজনে। ঘুম পেলে হবে না, চা খেলেই তো ঘুম কেটে যাবে। এই দুপুরবেলা চা, দুপুর না বিকেল হয়ে গেছে না, ঠিকই আছে, ভালো চা করে তো, একটু খেয়ে নেই, অনেকদিন পর চা করছে। ডেলি আমি বলি ওকে যে চা করো চা করো চা করো, শুনি না। হ্যাঁ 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 এই গাইস চা, হ্যাঁ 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 এই যে গাইস চা, এই যে গাইস দেখো, মানে চাটা দেখো ওকে না, চাটা খুব সুন্দর লাগে গাইস, তাই না? মানে খুবই ভালো লাগে আমার, তো খুবই ভালো লাগে খেতে, মানে একটা আলাদাই গন্ধ আসে বুঝলে চাই, কিন্তু করতে চায় না। আমি সকাল সকাল বলি ওকে করতে।
আজকেরটা অত ভালো হয়নি।
ভালো লাগছে আমার, ভালো লাগছে আমার, এরকমই চা ভালো লাগে সত্যি বলছি গাইস, খুবই সুন্দর লাগে। এই যে গাইস দেখো, এখানে আমরা প্ল্যান করছিলাম বুঝলে, যে হলো ইয়ে ষষ্ঠীর সকালে কি পরবো, সপ্তমীতে কি পরবো, অষ্টমীতে কি পরবো, ওগুলো প্ল্যান করছি। আর হঠাৎ করে বাইরে না আমি ভাবছি মানে মোটর থেকে জল পড়ছে, আমি বাইরে একদম মানে ঘুমটালাম একটা গেটটা খুলে দেখছি এটা কি জোরে বৃষ্টি, মানে আমরা বাইরে যেতে চাইছিলাম যে হয়তো আর হবে না, দেখেছো কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে হঠাৎ করে। মানে ওয়েদারটাকে আমি কি বলবো বুঝতে পারছি না বুঝলে, মানে কিছু বলার নেই ওয়েদারটাকে। বাবাই প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে।
তাহলে আমরা বাইরে যাবো কি করে? আমরা একটু পরে যাচ্ছিলাম।
আমরা ভাবলাম গাইস তোমাদেরকে প্যান্ডেল দেখাবো, তারপরে যে কিছু কিছু শপিং এর জন্য শুরু করতে হবে, জানোই তোমরা শপিং শুরু করতে হবে এখন থেকেই, কারণ কি অনেক কিছু কিনতে হবে।
হ্যাঁ
ওর প্ল্যানিং তো মানে ও করে যদি মানে সত্যি কথা বলতে কি না, ও যদি চারটা করে আমি আটটা ভেবে রাখি বুঝলে, ও আটটা আটটা ভাবলে আমি মানে ষোলোটা ভেবে রাখি, এরকম ব্যাপার হয় আমাদের ক্ষেত্রে সব সময়। তো আমি আগে থেকে ভাবছিলাম যে আজকে থেকে প্ল্যানিংটা শুরু করবো। প্ল্যানিং মানে কি জিনিস কেনাকাটি শুরু করবো, কারণ কি অনেক জিনিস লাগবে আমি জানি, একটা মেয়ের মানে পুজোতে প্রচুর লাগে, প্রচুর লাগে, এক দুটো জিনিসে হয় না। আর আমার হবে কিনা আমি জানি না, কিন্তু এর অবশ্যই হবে না, তোমার অবশ্যই হবে।
হ্যাঁ তোমার তারপর আমি নিবই না, দুজনেই ঘুরবো
চুপ করো। দুজনে অবশ্যই করবো, আমার অনেক আছে তাই না গাইস? আমার আমার এত পাঞ্জাবি আছে, এত পাঞ্জাবি আছে, এত পাঞ্জাবি আছে, আমার একটা আর কিচ্ছু লাগবে না।
তোমার গেঞ্জিটা। না না
না না কিছু, আমি একটা খালি রুমাল নিয়ে নিবো, কারণ কি আমি আমি ঘেমে যাই না, ওই জন্য।
না না না, পূজাতে সবাই জিনিস নেয়, তুমিও নিবা।
তাই ওই একটা
হ্যাঁ, সবারই ইচ্ছা করে যে আমি নিব।
একটা শার্ট কিনে নেবো গাইস, তাই না? আমি হ্যাঁ বেশি নিবো না, আমার ভালো লাগে না। এই তোমার জন্য আমি অনেক কিছু ভেবে রাখছি, ঠিক আছে?
না ঠিক আছে।
ঠিক আছে।
এই দেখো গাইস কেমন করে শুয়ে আছে, ওর পেট ব্যথা করছে, কি অবস্থা। ফট করে পেটটা ব্যথা শুরু হয়ে গেল, পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, এখন ওর শরীরটা খারাপ হয়ে গেছে, কি বলবো আর।
হুম
দেখো কেমন করছে, কি অবস্থা।
হুম চারবার পায়খানা হলো এই এক ঘন্টার মধ্যে, এক ঘন্টা হয়নি।
হুম, আমি এখন গুড্ডুকে হচ্ছে জল আনতে বলেছি, ওকে আমি স্লাইন জল করে দেবো, তাই জন্য ও আনুক তারপর করে দিব, ঠিক আছে? হুম, তুই শুয়ে থাকো, এখানে শুয়ে থাকো, চুপচাপ ওখানে শুয়ে থাকো।
আমি চোখ খুলে রাখতে পারছি না, ভালো লাগছে না, পেটে লাগছে শুয়ে থাকলে, আমি পেট ভাত খেতে শুয়ে থাকি,
এই দেখো গাইস কেমন করে শুয়ে আছে, বমি করলো, পায়খানা করলো, মানে এতটাই ওর শরীর খারাপ, হঠাৎ করে এত শরীর খারাপ হয়ে গেল।
তাই না? দেখো পেটে আমি গাম রুমাল ভিজাই রেখে দিয়েছি।
হ্যাঁ
দিদা বলেছিল নাকি বলে পেট ঠান্ডা হয়, মানে পেট গরম থাকে না, পেট ঠান্ডা হয়।
হুম,
যাই হোক ভালো লাগছে না।
একদম কেমন হয়ে গেছে শরীরটা, হঠাৎ করে খুব খারাপ হয়ে গেল।
হুম, ভালো লাগে না আমার এরকম শরীর থাকলে।
হুম, আমরা হলো বাইরেও যেতাম, কি করে যাবো বলো, এত শরীর খারাপ হয়ে গেল, বমি হয়ে গেল ওর, এত বাজে। তো চলো একটু পরে দেখা হচ্ছে গাইস, তোমরাও প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আজকেই যেন ও ভালো হয়ে যায়, ঠিক আছে?
হুম, আমার হয়ে যাবো।
হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এই দেখো গাইস, গুড্ডু আমায় কি এনে দিয়েছে, সিঙ্গারা টিঙ্গারা অনেক কিছু আছে, ওই যে ও বানিয়ে আনছে, বাট ও তো খেতে পারবে না, ওর তো শরীর খুব খারাপ, কিন্তু আমারও খাওয়ার ইচ্ছা করছে না, বাট ও এনে দিয়েছে তাই খাবো।
হুম, আমি তো খাবো না একদম।
ও একা একা কেন খাবে, আমিও খাবো, কিন্তু ওকে খাওয়ানো যাবে না, ওর শরীরটা যেহেতু খুবই খারাপ।
হুম হুম।
আর ওই দেখো আমাকে, হ্যালো ইয়ে। এই দেখো গাইস মুখের অবস্থা কিরকম, ওকে ওষুধ খেতে বলা হয়েছে চুষে চুষে, ও খেতে পারছে না তিতার জন্য, কি অবস্থা, কত শরীর খারাপ হয়ে গেল।
আর বমি করলাম গাইস।
হ্যাঁ, ও আবার বমি করেছে, মানে ওর এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে। মানে আজকে একটু রান্নাটা ঝাল হয়েছিল, তেমন কিন্তু ও কিচ্ছু খায়নি, কিন্তু মানে রান্নাটা একটু ঝাল হয়েছিল, ওই জন্য ওটাই ওর ক্ষতি করে দিয়েছে। কি আর বলবো, দেখো মুখটা ফুলেই গেছে এত জল।
কি করছিস গুড্ডু?
হ্যাঁ
A few moments later.
এই দেখো গাইস, বেচারা ওই একবার পায়খানা করে আসলো।
হুম।
ওর একটু হয়েছে, আমার মতো না, বাট হয়েছে। আমি তো জল খেলেও আমার বেরিয়ে যাচ্ছে, এরকম বমি হচ্ছে জল খেলেও, খুব খারাপ লাগছে বুঝলে।
হ্যাঁ। হুম, ওর শরীরটা খুব খারাপ।
হুম, আমি ধরতে পারছি না, এরকমই ব্যাপার। যাই হোক, দেখো না অনলাইনে এখন ড্রেস দেখছে, পুজোর শপিং শুরু করবে গাইস, কালকে থেকে পুজোর শপিং শুরু করবো, ঠিক আছে?
আগে শরীরটা ঠিক হোক তারপর, ঠিক আছে?
হ্যাঁ তুমি ইন্টারেস্টটাই নষ্ট করে দাও আমার, কত সুন্দর করে ভাবছিলাম। এই সত্যি কথা বলছি, আজকে না আমি পুজো শপিং করতে যেতে চাইছিলাম জানো, কোনো না কোনো ভাবে মানে ওকে নিয়ে যেতাম, কিছু না কিছু কিনতাম, কারণ কি পুজোতে জানি মেয়েদের তখন বললাম না অনেক কিছু লাগে, কানের থেকে শুরু করে মেকআপের টেকআপের পার্লার টার্লার কত রকমের জিনিস লাগে, জুতা টুতা কত কি। আজকে যেতে চাইছিলাম বাট হলো না। দেখি শরীরটা ঠিক হোক, ঠিকই বলেছে, শরীরটা ঠিক হোক, তাছাড়া শান্তি করে আমরা বাজারে করতে পারবো না, ভিডিও ইয়ে করতে পারবো না বুঝলে। তো নতুন নতুন মজার ভিডিও আসবে, জানি শপিং এ কত মজা হয় তাই না? আর এটা একটু বেশি মজা করে।
হ্যাঁ।
কেন বলো তো? কারণ কি এক দোকান থেকে চয়েস আনো না, এই দোকান এই দোকান এই দোকান এই দোকান এই দোকান, এ তো মলের জিনিসও পছন্দ হয় না। যে প্যান্টালুন স্মার্ট বাজার এগুলোতে নিয়ে যাবো আমি ওকে, ম্যাক্স ট্যাক্স ওগুলোতে ওর পছন্দ হয় না।
হুম।
ওর রাস্তায় যে ইয়েগুলো থাকে না বড় বড় দোকানগুলো এমনি নর্মাল যেগুলো হলো মলগুলো না, যে ওখানে যাওয়ার বেশি পছন্দ হয়। ওগুলোতে নাকি বলে
হুম, বড় বড় দোকানগুলোতে ভালো হয়। হ্যাঁ, প্যান্টালুন্স এগুলো নাম হতে পারে, বাট এগুলো সিম্পল ভাবে স্ট্যান্ডার্ড ভাবে থাকে তো, কিন্তু সিম্পল থাকে একদম।
ও চাই কি বলতো, যে ঘাড় থাকে না, ঘাড় ঘাড় কি কি বলে, ঘর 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 মানে ইয়ে থাকে যে কি সুন্দর ফোলা ফোলা থাকে যে পায়ের এগুলো নেই ইয়ে, তাই না, ওগুলো ওর বেশি পছন্দ হয়।
মানে <laughs> হ্যাঁ, ঘেরওয়ালা থাকে, ঘের।
ঘিয়ে বালা, আমি ঘাড় ঘাড় করছি।
হুম, ঘেরওয়ালা থাকে।
তো ওগুলো ড্রেস পছন্দ করে, ওগুলো তো তুমি মানে তোমরা জানোই ভালো করে যে ইয়ে থাকে না বেশি মলে।
তারপর একটু যাতে ডিজাইন থাকে, আমি এরকম চাই, যাতে একটু গ্লসি ভাব হয়।
হ্যাঁ তো দেখি কালকে থেকে, কালকে মানে কালকে যাই না আমি বলতে পারবো না, যদি শরীরটা ঠিক হয় কালকে থেকে বেরোবো, ঠিক আছে? কিছু না কিছু ডেলি মজার জিনিস করা হয়, মজার জিনিস কেনা হবে। আমি তো চাইছি ওকে দেখি কত মজা পাওয়া যায়, আর তোমরা থাকবে।
হ্যাঁ। হা হা হা।
আর হ্যাঁ, আমি খালি ভাবছি পুজোর সময় তো খুব চাপ হয়ে যাবে তাই না বলো, daily vlog ওই সময় দুটো করে পার্ট করতে হবে, দিনের একটা রাতের একটা, তাছাড়া এক ভিডিওতে তোমরা দেখে মজা পাবে না, সত্যি বলছি।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ
অতক্ষণ তোমাদের এনার্জিও থাকবে না, ইস এত বড় ভ্লগ এরকম করে হয়ে যাবে।
হ্যাঁ, একটা ওই সময় সকালে একটা ব্লগ আপলোড করবো, বিকেলে একটা, রাতে একটা ব্লগ আপলোড করবো, ঠিক আছে?
হুম। হুম।
তখন
আমাদেরও চাপ হবে এডিট করা, তাও আমরা করবো তোমাদের জন্য।
আমার চাপ হবে, খালি শরীরটা না খারাপ হয়ে যায় ওই সময়টাতে, বাইরের খাবার একটু কম খেতে হবে, খালি খিচুড়ি খাবো, ঠিক আছে গাইজ?
হ্যাঁ।
মনে মনে খিচুড়ি দেয় না, ওগুলো খাবো, খুব ভালো লাগে।
হুম। হুম।
হ্যাঁ, আর এবার তো গাইস আমাদের মানে কি বলবো প্ল্যান অনেক হয়েছে, রায়গঞ্জে দেখবো, তারপরে হচ্ছে ও থাক, কালকে ওগুলো নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে?
হুম।
এখন মানে বলতে পারছি না শরীরের জন্য, কালকে ওগুলো নিয়ে ডিসকাস হবে, ঠিক আছে babai?
ওকে,
ওকে গাইস, ঠিক আছে। তো গাইস যাই হোক, আজকে কন্টিনিউ করছি না বুঝলে। এখন মা বললাম মানে ডাক্তারের কাছে ওষুধ আনলো গুড্ডু, তারপরে গুড্ডু বলে ডাক্তার নাকি বলেছে আটা জিনিস খেতে না, আলু জিনিস খেতে না, ভাত খেলেও অল্প খেতে। তো এগুলো জিনিস না করেছে। তো মাকে বললাম ভাত অল্প খাবো আর আলু সিদ্ধ করতে বললাম, কারণ কি মাছের ঝোলটাতে অত্যাধিক ঝাল হয়েছিল, তো ওই কারণেই হয়তো বা পেটটা খারাপ হয়ে গেছে বেশি। তো মা করছে ওটা আজকে, মানে খেয়ে দিয়ে ঘুমায় পড়তে হবে, বেশি শরীরে জোর নেই একদম, বুঝলে। তো এই যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার ফ্রেন্ডের সাথে জয়েন হয়ে গাইস। আর দেখা হবে অন্য এক ভিডিও, তখন bye,
good night.
Good night.
এই দেখো দুধ পাউডার খাবো।
ইস রে, খাও খাও। ইস রে।
হুম।
<laughs>